ঠিক আছে নাকি?
এই তুমি ইমনের বাচ্চা ইমন, তুমি
এই
ইমন এভাবে না ক্যামেরা
কি ঘেটাঘেটি করো ফোন নিয়ে?
এই ডিরেক্টর, এই ডিরেক্টর, এই এই প্রণমীর জামাই, এই প্রণমীর জামাই, এই প্রণমীর জামাই, এই
উপরে কি দেখাচ্ছে রে? কি দেখাচ্ছে বারবার? এনে কি দেও? এই যে আলো বাড়াইছে, কিচ্ছু করবি না,
কেন তোমার আলো বাড়াইতে হবে? তোমার আলো বাড়াইতে হবে না, তুমি খালি অন করবে। আলো বাড়াইলে আমার চার্জ
দেখেন
অন করবি, টিপ দিবি।
যায়।
প্রণমী কি করে। প্রণমীর জামাই, তোমাদের যে আজকে একটা গান রিলিজ হয়েছে তোমার ডিরেকশনে, একজন বয়স্ক ছেলে অ্যাক্টিং করেছে এবং খুব দুর্দান্ত, হ্যাঁ দুর্দান্ত কম বয়সী মেয়ে অভিনয় করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সত্য কথা।
সে তোমার কি হয় এবং গানটির নাম কি?
শোনো, গানটার নাম হচ্ছে মায়া মায়া লাগে, মানে মায়া মেইনলি গানটার নাম হচ্ছে মায়া।
দাঁড়া, আমি আমি আমার
আর গানটা শুনলেও মায়া লাগবে, কারণ হচ্ছে গিয়ে শুভ্র অনেক বড় একটা ছ্যাঁকা
এবার তুই কথা বল।
না না না, সমস্যা না, আমার ভয়েস ভালো আছে।
খায়।
আমিও যে আমার জামাইটা দিয়ে কথা বলতে পারবো, অসুবিধা নেই।
আমার 16 Pro Max আছে, তুই টেনশন নিস না, আমার তো লাগাইনি।
ও ওটা ভয়েস থাকলে সমস্যা নেই তো, যে ইয়াস
আমি এখন আসলে ব্যাকডেটেড না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
না, আরেকটা তো আছে।
আমি আসলে এখন এগুলো চলে না।
শোনো, এখন আমাদের মায়া গানটা মানে সবাইকে দেখার জন্য রিকোয়েস্ট করতেছি, কারণ হচ্ছে গিয়ে এটা ডিরেকশন দিয়েছি আমি, আর অ্যাক্টিং করেছে হচ্ছে গিয়ে Shuvro Mehrazz এবং প্রণমী নাফি। গানটা আসলে মায়া লাগানোর মতো একটা গান, অনেক সুন্দর একটা গান।
অনেক সুন্দর একটা গান, সবাই
এটা
মানে এখন পর্যন্ত যে যে শুনছে অনেক অনেক মানে বলছে অনেক স্টোরিটা অনেক সুন্দর হয়েছে, গানটা অনেক সুন্দর।
মায়া মায়া লাগে দেখবেন।
আর মায়ার মধ্যে প্রণমী নাফির সাথে একটা মায়ার নামে কোনো কাজ করলে, যেমন প্রণমী নাফির সাথে একটা কাজ করেছিলাম বন্ধু মায়ার জাদু, আর এবার হয়েছে শুধু মায়া।
মায়া জাদু জানে।
তো মায়া গানটা আপনার শাহিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গেলে পেয়ে যাবেন। আশা করছি গানটি ভালো লাগবে। জেরিও একটু চিন্তা করেছে আমাকে একটু ডিফারেন্ট ভাবে দেখানোর।
না অবশ্যই আমি দেখাতে পেরেছি এবং এটা
তো
এই খ্যাত Shuvro Mehrazকে আমরা একটু
মানুষ বলতেছে সবাই।
সরি সরি,
একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি।
না খ্যাত না, অ্যাকচুয়ালি আমরা জেনজিতে আনতে চাইছি, ও তো এটা ওল্ড ভার্সন, ওকে
তুই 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 ডিসিশন নে। না না, তুই ডিসিশন নে।
না, ও তো আসলে
জেনজিতে আনতে
না না, তুই ডিসিশন নে। না শোন, তুই
মিলেনিয়ার।
মিলেনিয়াম, সরি, ওই জেনারেশনের নাম আমার মুখ দিয়ে বাইর হয় না।
আগে
আমরা তো জেনজি, ঠিক আছে?
না না শোন, তুই আগে ডিসিশন নে, আমি খ্যাত নাকি বুড়ো, কোনটা?
তুই খ্যাত, তুই বুড়ো, তুই মিলেনিয়াম।
না, যে কোনো একটা।
ওকে, না তিনটাই মিলেনিয়ামের মিলেনিয়াম।
জেরি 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 জেরি, না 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 না,
তুই জেনজি না, তুই কখনোই জেনজি না, তুই বরং মিলেনিয়াম আর মিলেনিয়ামের আগেরটার মধ্যে পড়িস।
তুই এত ঝগড়া করিস কেন বলতো? তোর গলা ব্যথা করে না?
আমি তো বুঝলাম।
আমার কোনো গলা ব্যথা করে না যে তুই বললি তোর গলা 16 Pro Max, আমার গলা 17 Pro Max।
তুই যে আমার সাথে, না আমার তো আমি হয়তো সামনে থেকে কথা বলতে পারবো না, আমি যে কথা বলতেছি না, কথা একটু কম বলতে হবে, কারণ
ও আমার বন্ধু কিন্তু 12 মাসে 13 মাস অসুস্থ থাকে।
আমার অলরেডি কথা বলা ঝামেলা হচ্ছে, কথা হাসি হাসলে।
হিন্দুদের 12 মাসে 13 পার্বণ থাকে।
এটা কিছু না, তুমি কেন কথা বলতে পারবে না জানো? যদি তুমি অসুস্থতার কারণে তোমার এমন হয় অবস্থা, তাহলে এটা মনে করবা যে আমার মতো চোখ লাগিয়ে গেছে। যেমন মানুষের চোখ আমার উপরে লাগছে, কিছু দুষ্ট মানুষের চোখ, এই দুষ্ট মানুষের চোখও তোমার উপরে লাগছে দেখে তুমি কথা বলতে পারবে না।
ও এই জন্য তো চশমাটা কই তোর? ইন্টারন্যাশনাল যে চশমা পরেছিলি ওটা কোথায়?
ও ইন্টারন্যাশনাল চশমা না বেটা, আমি তো সুন্দর একটা চশমা পরছিলাম এই জায়গায়।
এবার বল, মায়া মায়া লাগে, তুই একটু খালি গলায় বলে দে, একটু হালকা গায়ে বল, মায়া মায়া দিয়ে হালকা, হালকা করে।
মায়া মায়া গায়ে দিব, মায়া মায়া লাগে আমার পরাণ পাখি রে
পরম পাখিটা কোথায়? একটু অ্যাক্টিং করে দেখা।
তোরে। দাঁড়া বেটা, আমি তো লাইনই ভুলে গেছি।
তো জামাই তো পরম
মায়া মায়া লাগে আমার পরাণ পাখি রে, তোরে ভুলে থাকার ওষুধ দে না আমারে।
গাইতে দাও।
যে সিঙ্গার, অরিজিনাল সিঙ্গার, ও আমার থেকে আরো অনেক ভালো গাইছে। সবাইকে
কিন্তু তোমরাও মানে অ্যাক্টিং ভালো করছো, এই জন্য এত ভালো অ্যাক্টিং করছো যে এটা এই গানটা বারবার শুনতে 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 ক্যারেক্টার ঢুকতে ঢুকতে তোমাদের মুখস্থ হয়ে গেছে।
মানে গানটা আমার কাছে আসলে অনেক সুন্দর লাগে যে গানটা এরকম, মানে আমার কাছে প্রথমে শুনে ভালো লাগছে যেটা, যে জন্য গানে কাজ করছে সেটা হচ্ছে যে গানটার এই লাইনটার জন্য, যে যেই শরীরে নাই কোনো রোগ সেই শরীরে কিসের অসুখ, জিন্দা মরা বাইচা থাকি আর কোনো পথ নাই, আপন আপন ভাবি যারে সে ব্যথা দেয় আমারে, তারে কি দোষ দিব সে আমার ভাগ্যে নাই,
কথাগুলো দুর্দান্ত।
হ্যাঁ, আসলে আসলে অনেক সুন্দর কথা।
মায়া মায়া লাগে আমার পরাণ পাখি রে, তোরে ভুলে থাকার ওষুধ দে না আমারে।
বাহ।
গানটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর।
দেখছেন কত সুন্দর গান, সবাই গিয়ে শাহিন অফিসে গিয়ে দেখে আসবেন।
না, আচ্ছা, এটার কি একটা মানে ইয়া মেয়ে ফিমেল ভার্সন?
ফিমেল ভার্সন, হ্যাঁ আমরা তো আমাদের মনে মনে চিন্তা ভাবনা আছে।
প্রণমী গান গাওয়ার পরে তো সবাই বলে যে একটা ফিমেল ভার্সন চাই, ফিমেল ভার্সন চাই অলওয়েজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের আমরা
আমার তোমরা সবকিছুর মধ্যে ফিমেল ভার্সনকে ট্রেন্ড নিয়ে আসো।
না, অবশ্যই আমাদের সামনে অনেক গান আসবে প্রণমীর গাওয়া।
আশা করছি
নর্মাল পানি দেন, নর্মাল পানি
একটা
ঠান্ডা নর্মাল দুইটা দেন।
দেন।
নর্মাল, একটা নর্মাল, ঠান্ডা নর্মাল, হ্যাঁ দুইটা।
ওকে, আমরা এখন প্রণমী নাফি এখন খাবে, ভাত খাবে।
এখন প্রণমী নাফি খাবে না, এখন প্রণমী নাফি আজকে শুভ্রকে খাওয়াবে।
প্রচুর, এই যে প্রচুর ভাত, এই যে এই সব ভাত
প্রণমী নাফি,
আজকে প্রণমী নাফি শুভ্রকে হাঁসের মাংস খাওয়াইতেছে, ঠিক
আনছি,
সরি সরি,
আছে?
ঠিক আছে। হ্যাঁ,
আজকে খাওয়াইতেছে। আমি বিল দেওয়ার সময় দেখিস, আমি বিল দেওয়ার সময় আমি খাওয়াইতেছি, আমি
এই যে গরুর মতো লবণ দিয়ে খেতে হবে, ঠিক আছে।
প্রণমী না,
খাওয়াইতেছি। এই যে হাঁসের মাংসটা অন the way আসতেছে খালি।
এটা এটা কেউ বিশ্বাস করবে না।
কে সবাই বিশ্বাস করবে, বিলটা দেওয়ার সময় যখন আমি বিলটা দিব তখন সবাই বিশ্বাস করবে, ওকে?
ওকে, সবাই বিশ্বাস করুক আগে।